দেখো কতটা সফট হয়ে গেছে। আর একটু কিন্তু ফেটাবো, যত ভালো ফেটা লম্বা লম্বাভাবে ভুজিয়াগুলো পড়ছে। বাদামটা কিন্তু আমাকে এরকমভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে একবারে খুব বেশি লাল না হয়। নমস্কার বন্ধুরা, আমি মনীষা, আর মনীষা রান্নাঘরে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আজও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে বানাবো ভুজিয়া। তো এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 300 গ্রাম মতন বেসন। আর বেসনটার সাথে এখন এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি লবণ পরিমাণ মতন, আর সাথে নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়ে নিয়েছি হলুদ। এই শুকনো উপকরণগুলো আগে ভালো করে হাত দিয়ে মিক্সড করে নেব। এরকমভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে দলা দলা না পাকিয়ে যায়। এবার মিক্সড করে তার মধ্যে আমি পরিমাণ মতন জল দেব। এটাকে ভালো করে ফেটাতে হবে যাতে এই দলা দলা ভাব না থাকে, তাহলে কিন্তু ভুজিয়া হবে না। আর খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি ঘনও করা যাবে না, না হলেও কিন্তু ভুজিয়া হবে না ঠিক মতন। তো সেইভাবেই কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে। আর এরকমভাবে বারবার এটাকে মিক্সড করতে হবে অল্প অল্প জল দিয়ে। দেখো এরকমভাবে। আর এই বৃষ্টির দিনে কিন্তু ভুজিয়া ভালোই লাগে, যেহেতু এই কয়েকদিন টানা বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম bhujiarecipe বানানো যায়। ভালো করে এরকমভাবে, আর কিন্তু বেশি জল দেব না, আর হালকা একটু জল দেব যদি লাগে পরে, না হলে এরকমভাবে মিক্সড করতে থাকবো। হালকা একটু জল দেব, দেখো, আর কিন্তু আমার জলের প্রয়োজন হবে না। আর এবার কিন্তু এভাবেই ভালোভাবে মিক্সড করব। দেখো কতটা সফট হয়ে গেছে, দেখছো দলা ভাবগুলো কিন্তু আর নেই। দেখো কতটা সফট হয়ে গেছে। আর একটু কিন্তু ফেটাবো, যত ভালো ফেটাবে তত কিন্তু ভালো ভুজিয়া হবে। দেখো, দেখছো এরকমভাবে ভালোভাবে ফেটাতে হবে। দেখো কড়াইতে এদিকে সাদা তেল দিয়ে দিয়েছি, গরম হতে থাকুক। আর এদিকে দেখো এরকম একটা বোতল নিতে হবে ছোট, আর এরকম ছিদ্র করে নিতে হবে মুখটাতে, এই ঢাকনাটাতে এরকমভাবে ছিদ্র করে নেব, ছিদ্র করে নেব। আর তার মধ্যে কিন্তু এই যে বেসনের ব্যাটারটা আমি ভরে নেব। দেখো বেসনের ব্যাটারটা এর মধ্যে বোতলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে ব্যাটারটা ঢুকিয়ে নিতে হবে।
দেখছো খুব বেশি ঘন না, খুব বেশি আবার পাতলাও না, মিডিয়াম করে ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এবার কিন্তু ঢাকনাটা আটকে দেবো। দেখছো, এবার কিন্তু আমি তেলটা গরম হয়ে গেলে এইটা দিয়ে দেব। তো চলো দেখি তেলটা গরম হয়েছে কিনা। আর সাথে একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি। চলো তেলটা গরম হয়েছে কিনা একবার দেখে নিই। দেখো এরকমভাবে কিন্তু আমি ফেলবো, এরকমভাবে ফেলবো। দেখো তাহলে কিন্তু তেলটা কিন্তু ভালোই গরম হয়ে গেছে। আর এরকমভাবে কিন্তু দিলে পুরো ভুজিয়ার মতন হয়ে যাবে, তোমরা বুঝতে পারছো? দেখো পুরো ভুজিয়ার মতন হয়ে যাবে। তো চলো এগুলো আমি তুলে রেখে তারপর আবার নতুন করে দিচ্ছি। এটা আমি দিলাম যে তেলটা গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য। খুব বেশি তেল কিন্তু গরম আমি করব না। এবার কিন্তু আমি ভুজিয়াগুলো দিচ্ছি, মানে বেসনটা ফেলছি, ভুজিয়া এখনো হয়নি। দেখো একটু মাঝে মাঝে নেড়ে নিতে হবে। দেখছো আমি কিন্তু এরকমভাবে ভালো করে নেড়ে দেবো যাতে ভুজিয়াগুলো ভালোভাবে হয়। এক জায়গায় পড়ে গেলে, এক জায়গায় অনেক সময় পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এরকমভাবে নেড়ে চেড়ে দেবে। দেখো এইটা কিন্তু আমি লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন দেবো তখন কিন্তু আঁচটা একদমই কম দেবো। যখন ভুজিয়াগুলো দেবো তখন আঁচটা একদমই কম দেবো, তারপরে একটু জাল দেবো, তাহলে একটু জোর হতে পারবে। এবার কিন্তু ভুজিয়াগুলো আমি তুলে নিচ্ছি। দেখো কতটা মুচমুচে হয়েছে, ভীষণ মুচমুচে হয়েছে। এবার কিন্তু আমি তুলে নিচ্ছি। আবারও কিন্তু আমি একইভাবে এগুলো দেব, বেসনগুলো একইভাবে ছাড়বো। দেখেছ?
এই জন্য ছিদ্রগুলো কিন্তু খুব সুন্দরভাবে করার চেষ্টা করতে হবে। আমার একটা ছিদ্র বেশি বড় হয়ে গেছে বলে সেখান থেকে কিন্তু মাঝে মাঝে বেশি পড়ে যাচ্ছে। দেখো এরকমভাবে কিন্তু করে নেব। এবার কিন্তু ভালো করে নেড়ে নেব। এই দেখো কি সুন্দর হচ্ছে ভুজিয়াগুলো। এবার উল্টে দেবো। ঠান্ডা হয়ে গেলে আপনা আপনি ছাড়িয়ে যাবে। এই দেখো এইগুলো কিন্তু একটার সাথে একটা লেগে গেছিল, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে ছাড়িয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আবার এটার থেকে তুলে তেলটাকে ঝরিয়ে এটার মধ্যে রাখছি। দেখো এরকমভাবে বাকি ভুজিয়াগুলো আমি বানিয়ে নেব। দেখো ভুজিয়াগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি ভুজিয়াগুলো তুলে নেব। দেখছো ঠান্ডা হয়ে গেলে আপনা আপনি ছাড়িয়ে যাবে। দেখো ঠান্ডা হয়ে গেলে আপনা আপনি ছাড়িয়ে যাবে। একটার উপরে একটা পড়েছে, তাতে কোনো অসুবিধা নেই, ঠান্ডা হয়ে গেলে ছাড়িয়ে যাবে। দেখো এরকমভাবে যত চেপে চেপে দেবে তত কিন্তু ভালো লম্বা লম্বাভাবে ভুজিয়াগুলো পড়ছে। দেখছো আমি কিন্তু ভুজিয়া সবগুলো ভাজা হয়ে গেছে। আর এবার কিন্তু আমি বাদামগুলো ভেজে নেবো। এই দেখো ভুজিয়া এখানে ভেজে রেখে দিয়েছি, আর এবার বাদামগুলো ভেজে নেবো। এই যে ছাঁকা তেলে বাদামগুলো ভেজে নেবো লাল লাল করে। বাদামটা কিন্তু আমাকে এরকমভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে একবারে খুব বেশি লাল না হয়ে যায়। আর যতক্ষণ না লাল হবে ততক্ষণ কিন্তু আমাকে এরকমভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে। দেখছো যতক্ষণ না লাল হয় ততক্ষণ এরকম নেড়ে চেড়ে ভাজবো। দেখো বাদামটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, পুরো ছাঁকা তেলেই ভেজে নিয়েছি। ভুজিয়া ভাজার পরেও ভাজতে পারো তোমরা, আগেও ভাজতে পারো। এবার কিন্তু আমি বাদামগুলো তুলে নিচ্ছি। খুব বেশি তেল যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু বাদামটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে দেখো বাদামটা এরকমভাবে তুলে নিলাম। দেখছো তেল কিন্তু খুব বেশি গরম নেই। আর আমার কিন্তু ভুজিয়া ভাজাও রেডি হয়ে গেছে।
আর আমার কিন্তু বাদাম ভুজিয়া রেডি হয়ে গেছে। আর এটা খেতে যেমন মুচমুচে হয়েছে, দেখতেও তেমন সুন্দর হয়েছে, দারুণ লাগছে খেতে। তো তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই বাচ্চাদেরকে একবার রেডি করে দিও, বাড়িতে একবার বানিয়ে দেখো, দারুণ লাগবে। বাচ্চারা তো চেটেপুটে খাবে, সাথে বড়রাও। খুব সুন্দর খেতে হয়েছে, দেখো যেমন দেখেছো, যেমন মুচমুচে আর তেমন দেখতেও সুন্দর হয়েছে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখন সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন বিদায় জানাচ্ছি, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে আবারও তোমাদের সাথে দেখা হবে। তো টাটা সবাইকে।